নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি লঙ্কার চপের রেসিপি। এইভাবে lankar chop একবার করে খেলে যার স্বাদ আপনারা কখনোই ভুলবেন না, যা খেতে খুবই ভালো হয় এবং খুব কম সময়ে আপনারা এই চপটা তৈরি করে নিতে পারবেন। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কয়েকটা বড় বড় চপের লঙ্কা নিয়েছি। এরপর আমি লঙ্কাগুলোর নিচের দিকটা একটু কেটে দানাগুলো বের করে নিচ্ছি। এই লঙ্কাগুলি কালকে আমি বাজার থেকে আসার পথে আমার চোখে পড়লো আর আমি ভেবে নিলাম এই রেসিপিটি আপনাদের করে দেখাবো। আপনারা যদি লঙ্কার নামটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লঙ্কার দানাগুলো বের করে নেওয়ার পরে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একটু আদা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজার পরে আমি চারটে আলু আগের থেকে সেদ্ধ করে একটু মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটু পাকা তেঁতুল জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা তেঁতুল চাইলে নাও দিতে পারেন। সাথে একটু ভাজা মশলা দিয়ে এটা আমি নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর আমি যে লঙ্কাগুলোর পেট কেটে রেখেছিলাম তার মধ্যে আলুর পুরটা দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবেই আলুর পুরটা দেবেন। এই একই পদ্ধতিতে আমি সবকটা লঙ্কার ভেতরে পুর ভরে নেব। সবকটা লঙ্কাতে পুর ভরার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেড়শো গ্রাম বেসন নিচ্ছি, তাতে কয়েক চামচ চালের গুঁড়ো দিচ্ছি, সামান্য বেকিং পাউডার দিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলা করবেন না, একটু ঘন করবেন, ঠিক এই রকম। এরপর আগের থেকে আমি এক সাইডে তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটি মাঝামাঝি গরম হয়েছে। এরপর একটা পুরভরা লঙ্কা বেসনের ব্যাটারে লাগিয়ে এটা আমি তেলে ভেজে নেব। এটি লো টু মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে ভাজবেন, যাতে লঙ্কার ভেতরটা কাঁচা না থাকে আর ওপরটা যেন না পুড়ে যায়। লঙ্কার চপগুলি ভাজা হয়ে গেছে, দেখুন আপনারা ঠিক এইরকমভাবেই ভাজবেন। এরপর আমি তুলে নিচ্ছি। আপনারা এইরকমভাবে lankar chop অবশ্যই করে খেয়ে দেখবেন, যা গরম ডাল ভাতের সাথে খেতে দারুণ লাগে আর মুড়ির সাথেও একদম জমে যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করবেন।